তুমি না কেমনে কান্না করো? তুমি না কিভাবে হাসো? তুমি না কেমনে চুপ দেখাও? তুমি না কেমনে মানুষকে ভয় দেখাও? তুমি না কেমনে মানুষকে বুসুম দেও? তুমি না কেমনে মানুষকে ধমক দেও? তুমি তোমার আব্বুর না কেমনে মার দেও? আব্বু শোনো, হ্যাঁ শোনো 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 বাবা, তুমি না কেমনে হাসি দেও? তুমি না কিভাবে হাসি দেও? একটা একটা হাসি দাও। তুমি কেমনে ভাত খাও? এভাবে ভাত খাও? আচ্ছা, তুমি না কেমনে ঘুমাও? কিভাবে ঘুমাও? এভাবে ঘুমাও? তোমার আম্মু তোমার কিভাবে মারে? সানাফ, তোমার আম্মু তোমার কেমনে মারে? এমনে মারে? লাঠি দিয়ে মারে? ও আচ্ছা, তোমার সানাফ, তোমার আপু না কিভাবে কান্না করে? তোমার আপু এভাবে কান্না করে? ও, লাঠি দিয়ে কান্না করে। সানাফ, তোমার দাদু না কিভাবে ঝগড়া করে? এভাবে ঝগড়া করে? আচ্ছা সানাফ, তুমি কেমনে মজা খাও? এভাবে মজা খাও? তুমি না কেমনে রুটি দিয়ে ডিম দিয়ে খাও? কিভাবে? এভাবে রুটি দিয়ে ডিম দিয়ে খাও? আচ্ছা সানাফ, তুমি না কেমনে হাইটা যাও সুন্দর করে? হাঁটো তো। ওয়াও, হ্যাঁ আসো আসো আসো, আবার দেখাও, এদিকে আসো, হ্যাঁ আসো। আচ্ছা সানাফ, তোমার মাথার চুলগুলা গেছে কই? চুল কই সানাফ? তোমার মাথার চুল কে ফালাইছে? তোমার আম্মা পাঠাইছে? আম্মা ফালাইছে? আচ্ছা সানাফ, তুমি না কেমনে গুলি করে দেখাও। ওয়াও, কারে গুলি করছো?
দাদু।
দাদু রে? না বলো, গুলি করছি আপনাদেরকে, যদি আপনারা লাইক কমেন্ট ফলো না করেন গুলি করে দেবো। হ্যাঁ আবার করো, গুলি করো, আবার গুলি করো। তুমি সবারই গুলি করে দিছো? আচ্ছা সানাফ, তোমার দাঁত কয়টা? নাই? তো এইগুলো কি? মাত্র তোমার দুইটা দাঁত। তুমি দুপুরে আজকে কি খাইছো বাবা? দুপুরে কি খাইছো? ভাত খাইছো? তো ভিউয়ার্স, এই হইলো সানাফ, আমার আব্বা জান। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। আব্বু কও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।